রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতাহারি বংশ। গুরু কৃপা হি কেবলম। ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদম, মন্ত্রমূলং গুরু বাক্যং, মোক্ষমূলং গুরু কৃপা। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 10-এর 11 নম্বর শ্লোকটি পাঠ করে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতাহারি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। মূকং করতি বাচলং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দম মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অর্থাৎ যে ভক্তগণের প্রতি করুণা করার জন্যই তাদের স্বরূপতার অর্থাৎ স্বভাবের মধ্যে অবস্থিত আমি তাদের অন্ধকার দেদীপ্যমান জ্ঞানরূপ প্রদীপের দ্বারা সর্বতোভাবে নাশ করে থাকি। ওই ভক্তগণের চিত্তে কোনো রূপ সাংসারিক বাসনা থাকে না। শুধু তাই নয়, তারা আমাকে ছাড়া মুক্তিও আকাঙ্ক্ষা করে না। তারা সাংসারিক বস্তু চান না এবং পারমার্থিক বস্তু মুক্তি, তত্ত্ববোধ ইত্যাদিও চান না। তারা প্রেমানন্দে কেবল আমারই ভজনা করে থাকে। তাদের ওই নিষ্কাম ভাব এবং প্রেমপূর্বক সাধন দেখে আমার অন্তর দ্রবীভূত হয়। আমার ইচ্ছা হয় যে আমার দ্বারা তাদের যেন কিছু সেবা হয়, তারা যেন আমার কাছ থেকে কিছু গ্রহণ করেন, কিন্তু তারা কিছুই না নেওয়ায় আমি দ্রবীভূত চিত্তে কৃপা পরবশত হয়ে তাদের কৃপা করার জন্য তাদের অজ্ঞানজনিত অন্ধকার দূর করে থাকি। আমার হৃদয় দ্রবিত হওয়ার কারণই হলো এই যে যেন আমার ভক্তদের পুনরায় সামান্যতম ঘাটতি না থাকে। মানুষ নিজের যে স্থিতিকে মেনে থাকে যে আমি আছি, এই স্থিতি প্রায়শই প্রকৃতির অর্থাৎ শরীরের সঙ্গে সম্পর্ক করেই মেনে থাকে। অর্থাৎ তাদাত্মতার জন্য শরীরের পরিবর্তনকে নিজের পরিবর্তন বলে মেনে নেয়। যেমন আমি বালক, আমি যুবক, আমি শক্তিশালী, আমি বলহীন ইত্যাদি। কিন্তু এই বিশেষণ বাদ দিলে তত্ত্বের দৃষ্টিতে এই প্রাণীদের নিজেদের যে স্থিতি তা প্রকৃতি বর্জিত। এই স্বস্থিতিতে সর্বদা বিরাজমান প্রভুর জন্যই আত্মভাবস্থ পদটি এখানে উদ্ধৃত হয়েছে। ভাষ্যতা জ্ঞানদীপেন নাশয়ামি, অর্থাৎ প্রজ্বলিত জ্ঞান দ্বীপের সাহায্যে আমি ওই সব প্রাণীর অন্ধকার নাশ করি। তাৎপর্য হলো এই যে অজ্ঞানতার কারণে আমি কে এবং কি আমার স্বরূপ, এইরূপ যে অজ্ঞতা থাকে সেই অজ্ঞতা আমি দূর করি, অর্থাৎ তত্ত্ববোধ করিয়েই দিই। শাস্ত্রাদিতে যে তত্ত্ববোধের মহিমা গীত হয়েছে তা জানার জন্য তাদের শ্রবণ, মনন, নিদিধ্যাসন ইত্যাদি কোনো সাধনের প্রয়োজন হয় না, কোনো পরিশ্রম করতে হয় না।
আমি স্বয়ং তাদের সেই তত্ত্ববোধ করিয়ে থাকি। তো যখন অনন্যভাবে ভগবানের চিত্ত নিবিষ্ট করে থাকেন, তখন সাংসারিক সিদ্ধি অসিদ্ধিতে সম থাকার সামর্থ্য ভগবান তাদের প্রদান করেন এবং পবিত্রম সেই তত্ত্ববোধ স্বরূপ জ্ঞান ও ভগবান স্বয়ং প্রদান করেন। ভগবানের স্বয়ং দেওয়ার অর্থ হলো এই যে ভক্তদের জন্য কোনো ইচ্ছা বা প্রচেষ্টা করতে হয় না। ভগবত কৃপায় সমতা স্বয়ং তাদের মধ্যে সঞ্চারিত হয়, তত্ত্ববোধও স্বতই হয়, কারণ ভক্তিরূপী মা যেখানে থাকেন সেখানেই তার বৈরাগ্য জ্ঞানরূপী পুত্র অবস্থান করেন। তাই ভক্তি হলেন সমতা। সংসারে বৈরাগ্য ও নিজ স্বরূপবোধ স্বতই এই দুটি জাগরিত হয়। এর তাৎপর্য হল সাধনজনিত পূর্ণতার থেকেই ভগবৎকৃত পূর্ণতা অত্যন্ত বিশিষ্ট, এতে অপূর্ণতার চিহ্ন মাত্র থাকে না। ভগবান যেমন অনন্য চিত্ত ভক্তদের যোগক্ষেম বহন করে থাকে, তেমনই যারা শুধুমাত্র ভগবত পরায়ণ সেই প্রেমিক ভক্তগণকে তারা না চাইলেও এবং সমতা ও তত্ত্ববোধ প্রদান করেন। এইসব দেওয়া সত্ত্বেও ভগবান ওই ভক্তদের কাছেই ঋণী হয়ে থাকেন। ভগবতে ভগবান গোপিনীদের কথা বলেছেন যে আমার সঙ্গে সর্বভাবে নির্দোষ সম্পর্ক স্থাপনকারী গোপিনীগণের ওপর আমার যে কৃতজ্ঞতা ও ঋণ আছে, দেবতাদের ন্যায় দীর্ঘায়ু হয়েও আমি তা শোধ করতে পারবো না। কারণ বড় বড় ঋষি মুনিগণ ও ত্যাগী ব্যক্তিগণ যে যে আত্মীয়তার রূপ গৃহগণ্ডি সহজেই পার হতে পারেন না, গণ তা সহজেই অতিক্রম করেছিল। ভক্ত ভগবত জনে এমন লীন হয়ে থাকেন যে তিনি জানতেই পারেন না যে তার মধ্যে সমতা এসেছে কিনা, স্বরূপবোধ হয়েছে কিনা। যদি কখনো খেয়াল হয় তখন আশ্চর্য হয়ে মনে করেন এই সমতা এবং বোধ কোথা থেকে এলো। নিজের মধ্যে যাতে কোনো বিশেষত্ব না মনে হয় তাই ভক্ত ভগবানের কাছে প্রার্থনা করেন, হে প্রভু, শুধু সমতা তত্ত্ববোধই নয়, আমাকে যদি সমগ্র পৃথিবী উদ্ধার করারও অধিকার প্রদান করা হয় তাহলেও আমি যেন না বুঝতে পারি যে আমার মধ্যে এই বিশেষ ক্ষমতা আছে, আমি যেন শুধু আপনার ভজন চিন্তাতেই ব্যাপৃত থাকি। যদিও কর্মযোগ ও জ্ঞানযোগ দুটি সাধন এবং ভক্তিযোগ হল সাধ্য, তা সত্ত্বেও ভগবান তার ভক্তদের কর্মযোগও প্রদান করেন। দদামি বুদ্ধ যোগং তম এবং জ্ঞান যোগও প্রদান করেন। জ্ঞান দীপেন ভাষ্যতা। অপরা ও পরা উভয় প্রকৃতি ভগবানের, তাই ভগবান কৃপা করে তার ভক্তদের অপরার প্রাধান্যে হওয়া কর্মযোগ আর পরার প্রাধান্যে হওয়া জ্ঞানযোগ দুই প্রদান করেন। ভক্তগণ কর্মযোগের প্রাপণীয় তত্ত্ব নিষ্কাম ভাব এবং জ্ঞান যোগের প্রাপ্যনীয় তত্ত্ব স্বরূপবোধ উভয় অনায়াসেই প্রাপ্ত হন। কর্মযোগ প্রাপ্ত হলে ভক্তের দ্বারা জগৎ সংসারের উপকার হয়, আর জ্ঞানযোগ প্রাপ্ত হলে ভক্তের দেহাভিমান দূর হয়। ভক্ত ভগবানের চিন্তায় প্রেমে সন্তুষ্ট মগ্ন হয়ে থাকেন। তিনি নিজের জন্যে কোনো ন্যূনতা বোধ করেন না এবং কিছু পাওয়ার প্রয়োজনীয়তাও মনে করেন না। বালক যেমন সর্বতোভাবে মায়ের আশ্রয়ে থাকা নিজের অভাবের কথা জানতেই পারে না, মাই তার দিকে দৃষ্টি রাখেন, তাকে স্নান করান, ময়লা কাপড় ছাড়িয়ে পরিষ্কার কাপড় পরান। এইভাবেই ভক্ত সর্বতোভাবে ভগবানের শরণাগত হন যে আমি যেমনই হই আমি ভগবানের, আর ভগবান আমার। ভক্ত নিজের দিকে দৃষ্টিপাতই করেন না, তাই ভগবানই ভক্তের মধ্যে যে অজ্ঞানতা থাকে তা তত্ত্বজ্ঞানের দ্বারা দূর করে থাকেন। বালকের মধ্যে তো মূঢ়তা থাকে, কিন্তু ভক্তের মধ্যে বিবেকবোধ বিশেষভাবে জাগ্রত থাকে। ভক্তের প্রধান কর্তব্য হলো ভগবানকে নিজের বলে মনে করা। ভক্ত তার নিজের কর্তব্য পালন করেন, অতএব ভগবানও তার নিজের কর্তব্য পালন করে থাকেন। এবং ভক্ত না চাইলেও নিজে থেকে কর্মযোগ এবং জ্ঞানযোগ দুইয়ের সামর্থ্যই ভগবান প্রদান করেন। ভক্তের কোনো কিছু ঘাটতি না থাকে। কর্মযোগে শান্ত রস, জ্ঞানযোগে অখণ্ড রস এবং ভক্তিযোগে অনন্ত রস আছে। শান্ত রস এবং অখণ্ড রসে অনন্ত রস না থাকলেও অনন্ত রসে শান্ত রসও থাকে, আর অখণ্ড রসেও থাকে। কর্মযোগ ও জ্ঞানযোগ হলো লৌকিক সাধন, আর ভক্তিযোগ হলো অলৌকিক সাধন। অলৌকিকের প্রাপ্তি হলে লৌকিক প্রাপ্তি স্বতঃস্ফূর্তভাবেই হয়, কিন্তু লৌকিক প্রাপ্তি হলে অলৌকিক প্রাপ্তি হয় না। কেননা অলৌকিকের মধ্যে লৌকিক থাকে, কিন্তু লৌকিকের মধ্যে আর কিন্তু অলৌকিক আসে না, জ্ঞান রহিত হতে পারেন না। গোপিনীরা শ্রুতি অধ্যয়ন করেননি, জ্ঞানী পুরুষদের সঙ্গ লাভও করেননি বা ব্রত তপাদিও করেননি, তা সত্ত্বেও তাদের মধ্যে বিশেষ জ্ঞান ছিল। তাৎপর্য হলো এই যে ভক্তের স্বরূপ বোধও হয়ে যায়, বাসুদেবম সর্বম, এই বোধ তাদের থাকেই থাকে। আত্মভাবস্থ জীবের মধ্যে ভগবান বিরাজ করেন, কেননা জীব ভগবানের অংশ। প্রকৃতপক্ষে ভগবানই জীব রূপে প্রকটিত হয়েছেন, কারণ ভগবানের পরা প্রকৃতি হওয়ায় জীব ভগবানের সঙ্গে অভিন্ন। উপনিষদেও তাই বলা হয়েছে যে ভগবান জীব দেহ সৃষ্টি করে নিজেই তাতে প্রবিষ্ট হয়েছেন। তৎসৃষ্ট্বা তদেবান প্রবিশত।
রাধে। জয় রাধা বল্লভ শ্রীহিত হরি বংশ, জয় রাধা বল্লভ গুরু হরি বংশ, জয় রাধা বল্লভ জীবন হরি বংশ, জয় হরি বংশ, জয় রাধা বল্লভ শ্রীহিত হরি বংশ, জয় রাধা বল্লভ গুরু হরি বংশ, জয় রাধা বল্লভ প্যারো হরি বংশ, জয় রাধা বল্লভ প্রাণ হরি বংশ, জয় রাধা বল্লভ জীবন হরি বংশ, জয় রাধা বল্লভ সর্বস্ব হরিবংশ, জয় রাধা বল্লভ শ্রীহিত হরি বংশ। রাধে রাধে।